বেগুনের জমিতে অতিরিক্ত ডোগা ছিদ্রকারী পোকা ও ফল ছিদ্রকারী পোকা আপনার জমিতে আক্রমণ করেছে। অনেক কীটনাশক দেওয়ার ফলেও কিন্তু আপনারা কোনো প্রকার রেজাল্ট পাচ্ছেন না বা পোকাগুলা নিয়ন্ত্রণ করতে পারছেন না। অনেক চাষি ভাইরা আমাকে কমেন্ট করেছে, আমাকে মেসেজ করেছে, আমাদের যদি একটু সঠিক গাইডলাইন বা সঠিক পরামর্শ দিতেন আমরা অনেক উপকৃত হতাম। এজন্যই আমার চাষি ভাইদের জন্য আজকের প্রতিবেদন করা। জমিতে বেগুন গাছের ডগা ছিদ্রকারী পোকা ও বেগুন ছিদ্রকারী পোকা আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবো এবং কোন কোম্পানি কীটনাশক দিব এবং কি পরিমাণের কীটনাশকগুলো আমরা কখন ব্যবহার করব। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। যে সকল চাষি ভাইরা কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আজকের প্রতিবেদনে আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। চলুন আজকে আমরা পুরো বিষয় আমরা জানব। যে সকল চাষি ভাইদের জমিতে বেগুনের ডোগা ছিদ্রকারী পোকা অতিরিক্ত আক্রমণ করেছে, সেই সকল চাষি ভাইরা সিনজেন্টা কোম্পানির ইনসিপিয়ো ও সিনজেন্টা কোম্পানির প্রোক্লেম এই দুইটা কীটনাশক আপনাকে ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে এক মিলি ইনসিপিয়ো ও প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম প্রোক্লেম ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে ঠিক বিকালবেলা আপনার জমিতে প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু আপনার জমি থেকে অতি দ্রুত ডোগা ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে কীটনাশক প্রয়োগ করার আগে আপনার যে সকল বেগুনের ডোগা ছিদ্র করেছে সেই সকল ডোগা কিন্তু কেটে ফেলে দিতে হবে এবং যে সকল চাষি ভাইদের বেগুন ছিদ্রকারী পোকা বা ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করেছে সেই সকল চাষি ভাইদের জমিতে সিনজেন্টা কোম্পানির ভলিয়ম ফ্ল্যাক্সি ও সপিক্রন প্রতি লিটার পানিতে এক মিলি ভলিয়ম ফ্ল্যাক্সি ও দুই মিলি সপিক্রন পানির সঙ্গে ভালোভাবে মিক্সড করে আপনার জমিতে কিন্তু ঠিক বিকালবেলা প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু আপনি অতি দ্রুত আপনার জমি থেকে বেগুনের ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সকল বিষয় আপনাকে সঠিকভাবে জানতে হবে এবং বুঝতে হবে এবং সঠিক সময়ে আপনার জমিতে কিন্তু প্রয়োগ করতে হবে। তবে কীটনাশক প্রয়োগ করার নিয়ম প্রতি চার থেকে পাঁচ দিন পর পর আপনার জমিতে কিন্তু প্রয়োগ করতে হবে। এবং আপনার জমিতে যদি অতিরিক্ত লাল মাকড় ও সাদা মাকড় আক্রমণ করে, এই বিষয়ে পরামর্শ জানার জন্য আমার অনেক ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে আপনার জমিতে কিন্তু ওই কীটনাশকগুলা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, ফলে কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন। তো আশা করি আবারও আপনাদের সঙ্গে বিভিন্ন কৃষিভিত্তিক আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আবারও দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।